রাজবাড়ী পাংশা হাবাসপুর পশু হাটে। এই পশু হাটটি লাগে প্রতি শুক্রবারে জুমার নামাজের পরে। তো আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন হাবাসপুর পশু হাটে। এখানে সকল ধরনের পশু পাওয়া যায়, হাঁস, মুরগি, ছাগল। তো আমি এসেছি আজকে ছাগলের হাটে। তো এই পাশেই আছে গরুর হাট। আমি এই মুহূর্তে আছি ছাগলের হাটে। নিজেও ছাগল কিনতে এসেছি, পছন্দ হলে আমিও একটি ছাগল কিনতে পারবো ইনশাল্লাহ। তো আশা করি আমি যে আপনারাও যদি ভিডিওটি ভালো লাগে, যদি আশেপাশে আপনার বাড়ি হয়ে থাকে অবশ্যই এই হাটে আসবেন, ছাগল কিনবেন বা গরু কিনবেন। খুবই পছন্দ মতো এখানে আপনি পেয়ে যেতে পারেন পছন্দের পশু। তো এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, ঘরের ওই পাশটাই কিন্তু আপনার গরুর হাট। তো এই গরুর হাটে আপনি কিন্তু গরু কিনতে পারবেন নিশ্চিন্তায়। এই যে ছাগলও সুন্দর সুন্দর আছে এখানে। তো এক কথায় বলতে গেলে সব ধরনের পশু এখানে পাওয়া যায়। আপনার হাঁস মুরগি বা ছাগল বা গরু এগুলো পাওয়া যায় এখানে। ঈদের সময় আরও জমজমাটভাবে হাটটি লাগে। তো যেহেতু আমি গিয়েছিলাম এমনি সময় শুক্রবারে, জুমার নামাজ পড়ে আমি চলে এসেছিলাম এই হাটে। তো আপনারাও কিন্তু চাইলে জুমার নামাজের পরেই আসতে পারেন। জুমার নামাজের পরে ভালো মতো হাট লাগে। এই হাটে ভালো ভালো পশু পাখি পশু ওঠে। আর অবশ্যই হাটে ঢোকার সময় আপনি টিকিট সংগ্রহ করবেন। টিকিট সংগ্রহ না করলে কিন্তু আপনি একটু সমস্যায় পড়ে যাবেন। যদি এখানে সব ধরনের লোক পাহারায় আছে চারিদিকে, তো আপনি যদি ঠিক মতো টিকিট না কেটে প্রবেশ করেন, অবশ্যই এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের নিচেই কিন্তু গরুর হাট লেগেছে। এই ঘরের ওই পাশে গাছের নিচেই গরুর হাট, আর আমি আছি ছাগলের হাটে। তো যে কথা বলছিলাম, ঠিক মতো যদি আপনি টিকিট সংগ্রহ না করেন, হাটে লোক যারা আছে তারা যদি আপনাকে ধরতে পারে, অবশ্যই কিন্তু পাঁচ হাজার টাকা জরিমানা করবে। এটা অবশ্যই মাথায় রাখবেন। তো মাথায় রেখেই কিন্তু আপনাকে টিকিট নিয়ে প্রবেশ প্রবেশ করতে হবে এই হাটে, না হয়তো ধরতে পারলে পাঁচ হাজার টাকা জরিমানা করবে। তো অবশ্যই টিকিট কাটবেন। কেউ না জেনে শুনে এভাবে আমি চাই না কেউ সমস্যার মধ্যে পড়ুক, এই জন্য বিষয়টা আমি জানা রাখলাম। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন সবসময়।